Sound Box কিন্তু আর আপনাদেরকে কিনতে হবে না, এরপর থেকে আপনারা নিজের ফোনকে Sound Box বানিয়ে নিতে পারবেন ঠিক এইভাবে।
PhonePe তে একশো টাকা এসেছে।
আপনারা কিন্তু খুব সহজে এইভাবে নিজের ফোনকে Sound Box বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে পারবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লাগে যদি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি PhonePe ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই অ্যাপ্লিকেশনটার নাম কি আর কোথা থেকে আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আপনার ফোনের প্রথমে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা এখান থেকে সার্চ করবেন PhonePe বিজনেস বলে। PhonePe বিজনেস লিখে আপনারা সার্চ করবেন। PhonePe বিজনেস লেখার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, এই PhonePe বিজনেস, এটার উপর আপনারা ক্লিক করে এটাকে কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে। এরপর এটা আমি এখান থেকে ওপেন করব। এখান থেকে এটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এই যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো এখান থেকে অ্যালাউ করে দেবেন। আপনারাও এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনারা যে নাম্বারটিতে PhonePe বিজনেসটা চালাতে চান সে নাম্বারটি কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি নাম্বারটা লগ ইন করা আছে, আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনার PhonePe যে নাম্বারটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউর অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অটোমেটিক দেখবেন আপনাদের সামনে ভেরিফাই ওটিপি বলে এক প্রসেস হবে, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা নিচে অ্যাকাউন্টের যে অপশানটা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন একটা অ্যাকাউন্টের অপশান আছে। এই অ্যাকাউন্টের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা অপশান চলে আসবে, এইরকম ধরনের একটা অপশান চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনারা কেওয়াইসির অপশান। এই কেওয়াইসির অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে নিচে প্রসেসের অপশানটা দেখতে পাবেন, সেই প্রসেসের অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ডকুমেন্ট টাইপ করে দেবেন। আপনাদের যদি প্যান কার্ড আছে তো আপনারা এখান থেকে প্যান কার্ড দিয়ে প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বারটা দিয়ে দেবেন। তারপর প্যান কার্ডে আপনার নাম কি আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার প্যান কার্ডে জন্মসাল কত আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে PhonePe অ্যাকাউন্টে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করে রেখেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। তারপরে আবার কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। তারপরে আপনার ব্যাংকের যে আইএফসি কোডটা আছে সেটা এখান থেকে দিয়ে দেবেন। তারপরে এখানে নিচে দেখতে পাবেন সেভিং এর অপশন, সেটা সেভিং এ থাকতে দেবেন। তারপরে নিচে আপনারা দেখতে পাবেন এই প্রসেসের অপশন, এই প্রসেসের অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এই কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হওয়ার পর আপনারা এখান থেকে এই ভয়েস নোটিফিকেশনে যাবেন। তারপর আপনাদের যদি এটা ইংলিশে থাকে তো এটা আপনারা এখান থেকে বাংলায় করে দেবেন, আর তারপর এখান থেকে এটা ডান করে দেবেন।
Rupees one hundred received on PhonePe. PhonePe.
কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করার পর আপনারা কিন্তু এই ভয়েস নোটিফিকেশনটা চালু করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন না প্রসেসটা। সেই জন্যই বলছি কেওয়াইসি ভেরিফিকেশনটা আপনারা অবশ্যই কমপ্লিট করুন। তারপরে আপনাদের কিন্তু এভাবে কেউ যদি টাকা পাঠায় তাহলে কিন্তু ফোন আপনাদেরকে নিজেই বলে দেবে।
ফোনপেতে একশো টাকা এসেছে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।